মা বাবা বয়সের সাথে নয়, দুশ্চিন্তায় বুড়ো হয়। এটা তিক্ত হলেও সত্যি যে সন্তান কাঁদলে গোটা ভবন জেনে যায়, কিন্তু মা বাবা যখন কাঁদে পাশের মানুষটিও জানে না। এটাই জীবনের সত্য। টাকা পয়সা ভিক্ষা করেও পাওয়া যায়, কিন্তু সম্মান নয়। ওটা কর্ম, ব্যবহার, চরিত্রের মাধ্যমে কামাতে হয়। এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসবেই। মানুষ নামের প্রাণীগুলো বড়ই অদ্ভুত। আপন হতেও সময় নেয় না, আবার পর হতেও সময় নেয় না। নিজে নিজে পরিবর্তন হওয়া শিখুন, কারণ পৃথিবীতে সবচাইতে রং বদলানো প্রাণীটির নাম মানুষ। মনে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল ও পরিষ্কার, কারণ সূচে সেই সুতোই প্রবেশ করে যেই সুতোতে কোনো গির থাকে না। সংসারের বোঝা টানা মানুষটা একদিন নিজের সংসারে বোঝা হয়ে যায়। পৃথিবীর নিয়মটা বুঝি এমনই, খুব নির্মম, খুব কষ্টের। এই পৃথিবীতে যারা মুখ ফুটে নালিশ করতে পারে না, চুপ করে থাকে, তারাই উল্টো আসামি হয়। উঁচুতে উঠতে হলে তোমার ভিতরের অহংকারকে বাহিরে টেনে বের করে আনো এবং হালকা হও, কারণ তারাই উপরে উঠতে পারে যারা হালকা হয়। আপনি এই পৃথিবীর থেকে কি নিয়েছেন তার জন্য নয়, আপনি পৃথিবীকে কি দিয়েছেন তার জন্য আপনাকে স্মরণ করা হবে। মানুষ যখন হাসে তখন তার সঙ্গে সমস্ত পৃথিবী হাসে, কিন্তু যখন সে কাঁদে তার সঙ্গে আর কেউ কাঁদে না, কাঁদতে হয় একা একা। যাত্রা যত কঠিনই হোক, প্রথম দেখা স্বপ্নটা তোমার প্রতিদিন দেখে যাওয়া উচিত। এটা তোমাকে অনুপ্রেরণা দেবে আর হতাশার থেকে বাঁচাবে। ক্ষত শুকিয়ে যায়, দাগ থেকে যায়, রাগ শেষ হয়ে যায়, তবে রাগের মাথায় দেওয়া আঘাত চিরদিন রয়ে যায়। যারা তোমায় আঘাত করে, হেসে তাদের বুঝিয়ে দাও তুমি দুর্বল নও, বরং তুমি সেই ব্যক্তি যে আঘাত পেলে আরও শক্ত হও।